নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel study knowledge academy. এটাই হয়তো এই বছরের Last Video. তোমরা প্রত্যেকে জানো আজকে হচ্ছে তোমার 31 ডিসেম্বর। তো মেবি এই জার্নিতে যারা সঙ্গে ছিলে তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক কিছু শিখিয়েছে এই বছর। আশা করছি পরের বছর তোমাদের সাফল্যের বছর হয়েছে দাঁড়াক এবং অন্যান্য যে যে ক্ষেত্রে তোমরা সফল হও এটাই কামনা করবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। পিএসসি যে ইন্ডিকেটিভ নোটিফিকেশানগুলো বের হওয়ার কথা ছিল, আমরা প্রত্যেকে জানি যে পিএসসি কেবলমাত্র ডাব্লিউবিসিএস ছাড়া অন্য কোনো ইন্ডিকেটিভ নোটিফিকেশান তারা কিন্তু প্রকাশ করলো না, ঠিক আছে। তো এখন আসল কথা হচ্ছে food SI, PSC clerkship, miscellaneous এই ভ্যাকেন্সিগুলো কবে আসবে সমস্ত কিছু আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। গতকাল একটা ভিডিও আপলোড করেছিলাম যে পিএসসি ক্লার্কশিপের কাট অফ মার্কস কত যেতে পারে, ফাইনাল যে কাট অফ সেটা কত যেতে পারে সেটাও তোমাদের দিয়ে দিয়েছি। তোমরা টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবে বা আমাদের চ্যানেলে গিয়ে পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিও দেখে নেওয়া যাক। রিকোয়েস্ট একটাই, যারা চ্যানেলে সাবস্ক্রাইব করবে সাবস্ক্রাইব করে দিও, আর যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি লিঙ্ক in the description to join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তা নিয়ে request to join our Telegram group. এই বছরে কিন্তু আপার প্রাইমারি ভ্যাকেন্সি কিন্তু আসতে চলেছে। তো তোমরা যারা ডিএলএড বা বিএলএড আছে বা পার্সুইং করছো, maybe 24-26 maybe apply for this post, অথবা তোমাদের দেখে নিতে পারবে কলকাতা প্রকাশনে ইতিমধ্যে গ্যাজেট প্রকাশ করেছে। বয়স সিদ্ধান্ত, বয়স, যোগ্যতা, সিলেবাস সমস্ত কিছু আলোচনা করে দেওয়া হয়েছে, আমাদের চ্যানেলে পেয়ে যাবে। এবার ফর্ম ফিল আপ কবে থেকে হবে? দেখো ফর্ম ফিল আপ যেটা আপডেট পাচ্ছি যে জানুয়ারির 22 তারিখের পর থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, এরকম একটা আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে। এখনও স্টিল অফিসিয়ালভাবে জানা যায়নি। এবার এক্সামের সিলেবাস কী থাকছে সেটা আমি পিডিএফ দিয়ে দেবো, বা যদি তোমরা ভিডিও চাও কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করবো কমেন্টে রিপ্লাই করা, ঠিক আছে। ওটা পরের বিষয়, পরে ভিডিও আপলোড করবো। পিএসসি ইন্ডিকেটিভ নোটিফিকেশনগুলো কবে আসবে? দেখো আমাদের সদ্য স্যার যেটা জানিয়েছিল যে একের পর এক ইন্ডিকেটিভ নোটিফিকেশনগুলো আসবে, ডাব্লিউবিসিএস থেকে শুরু হবে, এমনটাই হয়েছিল। কিন্তু স্যার জানিয়েছিল যে 2000 যদি 25-এ নাও হয়, লাস্টের দিকে নাও হয়, 26-এ কিন্তু একের পর আসবে। সুতরাং আমরা এটা আশা করতেই পারি যে 2026-এর জানুয়ারি থেকে ইন্ডিকেটিভ নোটিফিকেশানগুলো আসবে। ইন্ডিকেটিভ নোটিফিকেশান বলতে কোন কোন নোটিফিকেশান কথা বলা হয়েছে? নোটিফিকেশান বলতে যেটা হচ্ছে ক্লার্ক, ক্লারিক্যাল পোস্টে ক্লার্কশিপ, ঠিক আছে, মিসলেনিয়াস, ঠিক আছে, আইডিও, এমভিআই, ঠিক আছে, এই ভ্যাকেন্সিগুলো কিন্তু আসতে চলেছে। এবার পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড যথেষ্ট তৎপর, এরা দেখতে পাচ্ছ রেজাল্ট খুব দ্রুততার সাথে প্রকাশ করছে, এক্সাম হচ্ছে আর রেজাল্ট দিচ্ছে। কিন্তু পিএসসি বোর্ড যে মানে নিতান্তই এরা ইতিহাস সৃষ্টি করেছে এটা বলা বাহুল্য, আমরা প্রত্যেকে জানি, ঠিক আছে। কারণ এরা তাড়াতাড়ি অত সহজে রেজাল্ট দিই না, যেটা প্রত্যেকে আমরা অবগত। এখন বিষয় হচ্ছে এখন আমাদের কী করণীয়? সামনে ক্লার্কশিপ এক্সাম দিলে কাট অফ আমি তোমাদের জানিয়ে যাচ্ছি যে কাট অফ 110 থেকে 115, ঠিক আছে। এটা হচ্ছে যদি কেউ রিজিয়নাল ইয়ে হয় সেই রিজিয়নের জন্য এই কাট অফটা ছাড়া বেশি যাবে না। এখন তোমাদের একটাই কাজ, ওসব না ভেবে নিজের প্রতি ফোকাস থেকো। 2024 বা 25 যে মিস্টেকগুলো করেছো সেগুলো থেকে শিক্ষা নিয়ে নতুনভাবে ঘুরে দাঁড়াও। কারণ এই যে একটা বছর যদি নিজেকে সময় দাও সব কিছুই পরিবর্তন হওয়া সম্ভব। সব কিছু হচ্ছে it's max, তোমার সব কিছু হচ্ছে অভ্যাস, তুমি যেটাই করবে সেটাই কিন্তু চেঞ্জ হওয়া সম্ভব, ঠিক আছে। তো আর আজ এই বছরে বেশি কিছু বলবো না, নোটিফিকেশান আসছে, তোমরা জাস্ট একটু ধৈর্য ধরে থেকো এবং প্রসেসে বিলিভ করো, ঠিক আছে। আর গ্রুপ সিডিও তো এক্সাম হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তো জানি না কীরকম কী হবে। নোটিফিকেশান এলে সবার আগে কিন্তু টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দেবো। WBCS ছাড়া ওনার নোটিফিকেশন আমরা ডেপুটেশন জমা দিতে হবো এবং মেল কর্মসূচিও গ্রহণ করবো, ঠিক আছে। EWS নিয়ে একটা সমস্যা সৃষ্টি হয়েছে, তোমরা PSC clerkship যারা দিলে এক্সাম, ঠিক আছে, EWS যারা আছো বিশেষ করে সদগৌ কমিউনিটি, তোমরা একত্রিত হও এবং কেসের পথে আগাও। পরবর্তীকালে কমিশন কিছু করলে তোমরা কিন্তু আর কিছু করতে পারবে না, আমি এখনও জানিয়ে দিচ্ছি। তো তোমরা যারা সমস্যায় আছো তারা কিন্তু কেসের পথে এখন থেকে একটা লিগ্যাল নোটিশ PSC কে জানিয়ে রাখো যে এরকম ব্যাপার। তো আশা করছি একটু হলেও সুরাহা হবে। তো আজকের ভিডিও এতটা অবধি দেখে জানিও কেমন লাগলো, ভালো করলে লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।